শেখ মুজিব একজন ক্ষমতালোভী দুর্নীতিবাজ মিথ্যাবাদী চপাপাজ নারীবিপাসু মহাপ প্রতারকের নাম আমি প্রধানমন্ত্রীরত্ব চাই না আত্মপ্রচারমুখী মুজিবের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতারনায় নিজেই বারবার নিজেকে ছাড়িয়ে গেছেন সারা জীবন ক্ষমতায় থাকবার জন্য মুজিব মনভোলানো বক্তব রেখে মানুষকে ধোঁকা দিয়ে ক্ষমতা লাভের পর 180 ডিগ্রি ঘুরে দাঁড়িয়েছিলেন আওয়ামী লীগের রাজনীতি নামক লাভজনক ব্যবসা এখন প্রধান মূলধন শেখ মুজিব যার কারণে মুজিব সম্পর্কে আমাদেরকে ভুলভাল গল্প শুনিয়ে মহামানবের কাল্পনিক রূপ দেয়া

তাহলে আপনাকে সত্য জানানোর চেষ্টা ব্যর্থ হবে এই ভিডিও দেখার পর অনেকে আমাকে গালি দেবেন সামনে পেলে খুন করতে চাইবেন কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি শেখ মুজিব সম্পর্কে কি জানেন উত্তরে হয়তো বলবে সব জানি আবার যদি প্রশ্ন করা হয় কিভাবে জানেন নিশ্চয়ই তার কোনো জবাব থাকবে না হয়তো বলবেন আওয়ামী লীগের নেতাদের মুখে শুনেছেন আসলে আওয়ামী লীগ নেতাদের কাছে শেখ মুজিব বিএনপির কাছে জিয়াউর রহমান কিংবা জামায়াতের লোকজনের কাছে গোলাম আজমের কথা শুনলে আপনি ভুল করবেন আপনাকে শুনতে হবে নিরপেক্ষ মানুষের কথা কিংবা ওই সময় রাজনৈতিক নেতাদের লেখা ইতিহাস পড়তে হবে কিন্তু সমস্যা হলো এদেশের মানুষ নিজে পড়ার চেয়ে অন্যের মুখে শুনতে বেশি পছন্দ করেন কোন এই মহাপুরুষ শৈশব থেকেই ছিলেন অত্যন্ত মানবদরোধী কিন্তু অধিকার আদায় ছিলেন আপসীন আল্লাদের জীবন বিধানও আমরা লোক ভাড়া করে শুনি অথচ ঘরের কোনে পড়ে থাকা অর্থ সহ ত্রিশ পারা কোরআন আমাদের বেশিরভাগ মানুষেরই পড়ার সুযোগ হয়নি যে কারণে কপ্টারে চড়ে হেলিকপ্টার হুজুরেরা আমাদেরকে ভুল ভাল বুঝানোর সুযোগ পায় ঠিক একইভাবে রাজনীতিবিদরা অন্যদেরকে ভুল বুঝিয়ে যুগের পর যুগ সুবিধা নিচ্ছে এই যেমন শেখ মুজিব সম্পর্কে এখন আমরা যেসব শুনি আসলেই কি তিনি এরকম মহামানুষ ছিলেন একদমই না মুজিব শেখ রাজনীতিতে সামনে থেকে নেতৃত্বে মুক্তিযুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে আরো সুনির্দিষ্ট করে বললে সাতই মার্চ থেকে যখন এদেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ঝাপিয়ে পড়েছেন আবেগি বাঙালি সাতই মার্চের ভাষণের উত্তেজনায় ভরপুর দু একটি লাইন শুনে মনোমুগ্ধ হয়ে যান কিন্তু এটা ছিল তবে ওই সময় ঠিকই বুঝেছিলেন মুজিব জনগণকে ধোকা দিয়ে এখনো পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে আমরা শেখ মুজিবের সাথে রাত দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন এটা চাই না সাতই মার্চের পর থেকে বাঙালি সেনাবাহিনী পুলিশ সকলেই বিদ্রোহের জন্য প্রস্তুত ছিল কিন্তু মুজিব কাল মাধ্যমে পশ্চিম পাকিস্তান থেকে শূন্য মজুদের সুযোগ করে দেয় পাকিস্তানিদেরকে অথচ সাতই মার্চ স্বাধীনতার ঘোষণা দিলে পঁচিশে মার্চ গণহত্যা চালাতে পারত না শেখ মুজিবের সাতই মার্চের ভাষণের পর ওই সময়ের আওয়ামী লীগ নেতারাও যে খুব জানিয়েছিলেন সে কথাটি হাসিনা নিজেও এখন স্বীকার করেন ভাষণে যাওয়ার আগে অনেকেই দিন রাত পরিশ্রম করেছেন অনেক অনেক পয়েন্ট তৈরি করেছেন অনেকে বলছে এইভাবে বলতে হবে এই করতে হবে এটা না বলে হতাশে ফিরে যাবে নানা ধরনের কথায় কথায় কথা কথায় সমস্ত আমরা জর্জরিত ছিলাম অথচ বর্তমান আওয়ামী লীগ সাথী মার্চে দেওয়া শেখ মুজিবের প্রতারণামূলক সেই বক্তব্য থেকে বড় একটি অংশ বাদ দিয়ে নিজেদের সুবিধাজনক অংশরূপে স্বাধীনতার ঘোষণা হিসেবে প্রচার করছে কিন্তু সাথী মার্চের ভাষণে হুমকি ধমকি থাকলেও পুরোটা শুনলে বোঝা যাবে শেখ মুজিব এই বক্তব্যে আর যাই হোক স্বাধীনতার ঘোষণা দেননি সাতই মার্চ প্রথম কিন্তু পতাকাটা আমি শেখ মুজিবকে পল্টন ময়দানে দিয়েছিলাম তিনি আমাকে বলেন just to early আমি বলেছিলাম যে এটা আলি নয় this is the correct তাই শেখ মুজিবুর বক্তব্য থেকে অনেকটুকো অংশ বাদ দিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটি কথা হলো শেখ পূজিব মিটিং সমাপ্তির ঘোষণা দেওয়ার আগে বলেছিলেন তিনি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত যে রক্ত দিয়ে আপনারা আমাকে একদিন জেলা থেকে বাইরে নিয়ে এসেছিলেন এই দেশকোশ ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তে রক্ত যেন শতকরব মনে আছে আমি রক্ত তোমার জন্য প্রস্তুত আমাদের মিটিং এইখানেই শেষ আসসালামু আলাইকুম সাতই মার্চ রক্ত দেওয়ার শপথ করে আসলো শেখ মুজিব আর রক্ত দেননি মুজিব তো দূরের কথা মুক্তি যুদ্ধে মুজিবের পুরো চৌদ্দ গোষ্ঠীর একজনও শহীদ নেই ধাপ্পাবাজ মুজিব পঁচিশে মার্চ রাতে পাকিস্তানিদের সাথে আদাত করে চলে যান পাকিস্তানে সাথে নিয়ে যান ডক্টর কামালকে পাকিস্তানে গিয়ে তিনি বেশিরভাগ সময়ে এই ডক্টর কামালের শ্বশুরবাড়িতেই বাড়িতেই অবস্থান করেছেন পঁচিশে মার্চ রাতে পাকিস্তানিদের কাছে গ্রেপ্তারের আগে আওয়ামী লীগ নেতারা খুব জোড়াজুরি করেছিলেন শেখ মুজিবকে অন্তত স্বাধীনতার ঘোষণা দিয়ে তারপরে পাকিস্তানিদের কাছে গ্রেপ্তার হওয়ার জন্য কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা না দিয়ে তাজউদ্দিনকে বলেছিলেন বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও সাতাশ তারিখে হরতাল যে তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে তার বইতে লিখেছেন এভাবে দুই পাকিস্তানকে এক রাখার স্বপ্ন দোষ্টা মুজিব মুক্তিযুদ্ধের পুরো নয় মাস কথিত জেল থেকে বেরিয়েই হয়ে যান পাকিস্তান বিরোধী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য

মাস সামরিক বাহিনী বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে মিটিং জানানো হয়েছিল পূর্ব পাকিস্তানে তেমন কিছুই হচ্ছে না আসলে সেটাই সত্যি ছিল উনিশশো একাত্তর সালে এপ্রিলের পর থেকে অফিস আদালত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিক হয়ে যেতে থাকে সবচেয়ে সাহসী ত্যাগী মুক্তিযুদ্ধ বিশ্বাস করতে পারতেন না মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করা সম্ভব কিন্তু তেসরা ডিসেম্বর ভারতীয় বাহিনীর হামলার পর রাতারাতি পরিস্থিতি পাল্টে যায় এছাড়া পশ্চিম পাকিস্তান থেকে পাঠানো অস্ত্রবাহী নতুন জাহাজ ভারত আটকে দিলে এবং আমেরিকার পাঠানোর সপ্তম নৌবহর এসে না পৌঁছাতেই মাত্র তেরো দিনের মাথায় আত্মসমর্পণ করতে বাধ্য হয় শক্তিশালী পাকিস্তানি বাহিনী কিন্তু হঠাৎ করে পাকিস্তানি শীর্ষ সেনা অফিসারদের কাছে শোনার পর শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার কথা বিশ্বাস করতে পারছিলেন না তবে পাকিস্তানিরা বুঝতে পেরেছিলেন ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে যে কারণে মুজিবকে পাকিস্তান রেডিও টিভিতে না পাঠিয়ে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় কারণ তারা মনে করেছিলেন মুজিবকে দিয়ে আবারও দুই পাকিস্তানে এক করানো সম্ভব শেখ মুজিবের ব্যক্তিগত খরচের জন্য একটি লাগেজ ভর্তি মার্কিন ডলারও সাথে দিয়ে দেওয়া হয়েছিল যে তথ্যটি পাওয়া যায় এয়ার মার্শাল জাফরে চৌধুরীর লেখা মোজাইক অব মেমরি বইয়ের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় যেহেতু জামায়াত ইসলামী সহ বাংলাদেশে বিরাট একটা অংশ পাকিস্তান আলাদা হোক এটা চাইতো না সে কারণেই পাকিস্তানিদের আশা ছিল শেখ মুজিবকে দিয়ে আবারও দুই পাকিস্তান এক করানো সম্ভব কিন্তু পাকিস্তানিদের কাছে দিয়ে আসার কথা শেখ মুজিব পাকিস্তান থেকে লন্ডনে গিয়েই ভুলে যান পাকিস্তান থেকে লন্ডনে নামার পরে ভারতীয় গোয়েন্দা সংস্থার কবজায় বন্দী হন শেখ মুজিব সেখান থেকে মুজিবকে জানিয়ে দেওয়া হয় বাংলাদেশ এখন ভারতের নিয়ন্ত্রিত একটি ভূখণ্ড এখানে রাজা হতে হলে আগে ভারতের প্রজা হতে হবে মুজিবও দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ক্ষমতার স্বাদ পেতে রয়ের সে ফাঁক গলায় পড়ে নেন যে কারণে লন্ডন থেকে মুজিব বাংলাদেশে না গিয়ে রহস্যজনকভাবে সোজা ভারতে গিয়ে ইন্দিরার সাথে বৈঠকে বসেন সাহায্য करेंगे बांग्लादेश के लोगों की मदद करेंगे और तीसरे कि शेख साहब को हम जरूर छुड़वाएंगे जेल প্রয়োজন ছিল ক্ষমতার ভারতের প্রয়োজন ছিল ক্ষমতার লোভী একজন নেতা যাকে দিয়ে ভারতের স্বার্থ বাংলাদেশে উদ্ধার হবে शेख मुजीबের তখন জনপ্রিয়তা augmented যে কারণে মুক্তি যুদ্ধের মূল নাক জেনারেল ওসমানীর সহ তাজউদ্দিন জিওর রহমান শেখ সাথে সেক্টর কমান্ডারদেরকে বাদ দিয়ে ক্ষমতার একক নিয়ন্ত্রণ দেওয়া হয় শেখ মুজিবের হাতে আমাকে প্রশ্ন করা হয় নিসবতি হিন্দু গান্ধীব সাথে আপনার আদর্শটা তো মিল কেন আমি বলি এটা আদর্শের মিল এরা নীতির মিল এরা মনুষ্যত্বের মিল এটা বিশ্ব মিল একজন মানুষ কতটা ক্ষমতা লোভী ক্ষমতার জন্য কতটা রাতারাতি পরিবর্তন করতে পারে তার চরিত্র সেটা শেখ মুজিবের উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি থেকে পরবর্তী কয়েক মাসের কার্যক্রম দেখলেই বোঝা যাবে শেখ মুজিব যে শুধু কৌশলের জন্য ভারতের সাথে হাত মিলিয়েছিলেন তা নয় বরং পুরোদস্তর একজন খাঁটি ভারতীয় দালালে পরিণত হয়েছিলেন ভারতের পরিকল্পনা মুজিব প্রতিটি অক্ষরে অক্ষরে চাকরের মতো পালন করেছিলেন যার প্রথম ধাপ শুরু হয় ভারতের লিখে দেয়া এক পৃষ্ঠার কথিত একটি সংবিধানের মধ্য দিয়ে মুজিব উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি দেশের মাটিতে পা দিয়ে মুজিবনগর অস্থায়ী সরকারের সংবিধানটি বাতিল করে নতুন একটি আদেশ জারি করেন প্রশ্ন হল শেখ মুজিবকে পাকিস্তানের জেলে বসেই সংবিধান লিখেছিলেন আসলে এক পৃষ্ঠার ওই সংবিধানটি শেখ মুজিবকে ভারত থেকে হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল সেই সংবিধানটি যে শেখ মুজিবকে ভারত থেকে দেওয়া হয়েছিল সেটি আজকের অনুষ্ঠানের অনুসন্ধানের মূল বিষয় অনেকে মনে করতে পারেন মুজিবনগর সরকারের সাথে সংশ্লিষ্ট অন্য নেতাদের সাথে পরামর্শ করেই হয়তো শেখ মুজিব নতুন এই সংবিধানটি রচনা করেছিলেন কিন্তু বাস্তবতা হল মুক্তিযুদ্ধের অনাঙ্গনে যারা যুদ্ধ পরিচালনা করেছিলেন সে তাজুদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রীর পদ থেকে এবং সৈয়দ নজরুল ইসলামকে রাষ্ট্রপতির পদ থেকে বহিষ্কার করে নতুন শাসনতান্ত্রিক আদেশ জারি করেন মুজিব এর কারণ ভারত মুক্তিযুদ্ধে যারা নেতৃত্বে ছিলেন তাদের কাউকেই পছন্দ করতেন না বরং ভারতে নিয়ন্ত্রণে থাকা মুজিব বাহিনীর প্রতি তাদের সর্বোচ্চ আস্থা এবং ভরসা ছিল নেতৃত্ব দেওয়া মানুষগুলোকে সরকার থেকে সরানোর পর ভারত কিভাবে মুজিবের মাধ্যমে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী পরিকল্পনা বাস্তবায়ন করেছিল চলুন সেটাই দেখা যাক বাংলাদেশ জাতীয় স্তম্ভের উপর চলবে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র আমরা সকলেই শুনে এসেছি মুক্তিযুদ্ধের চারটি মূল নীতি আদর্শ হলো গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ কিন্তু আসলেই কি এই চারটি আদর্শের জন্য আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল মুক্তিযুদ্ধের আগে এগারো দফা একুশ দফা ছয় দফা গণ অভ্যুত্থান কোথাও কি চারটি আদর্শের কথা আমরা শুনেছি আসলে এই চারটি আদর্শই ভারত থেকে আমদানি করা উনিশশো সালে মতিলাল নেহেরু কংগ্রেসের রেজুলেশনে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এই চারটি আদর্শে প্রস্তাব করেছিলেন সেই সময় সুভাষ বসু জিন্নার সহ অন্য নেতারা তার সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল যদি উনিশশো সালে সেটা পাশ করতে সামর্থ্য হয় কংগ্রেস সরকার রহস্যজনক সেই চারটি আদর্শকে শেখ মুজিবের হাত দিয়ে হুবহু ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শ হিসেবে চালিয়ে দেয় অথচ মুজিবের ভাড়া করে আনা ওই সংবিধানের জাতীয়তাবাদ ছাড়া বাকি তিনটি আদর্শই মুক্তিযুদ্ধের মূল আদর্শের সাথে সরাসরি না। আমরা আমি যেমন গণতন্ত্রের নামে যে সংসদীয় সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল মুক্তিযুদ্ধের আগে তা কেউ দাবি করেনি বরং তেইশ বছর পশ্চিম পাকিস্তানের পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই করেছে বাংলাদেশের মানুষ সকলের দাবি ছিল রিপাবলিক ফর্ম অফ গভর্নমেন্টের উনিশশো সালে ২৪ জন আওয়ামী প্রথম গঠনতন্ত্রেও রিপাবলিক ফর্ম অব গভর্নমেন্টের কথা বলা হয়েছিল উনিশশো সালে নির্বাচনের সময় আওয়ামী লীগের একুশ দফায় রিপাবলিক ফর্ম অব গভর্নমেন্টের কথা বলা হয়েছে রিপাবলিক ফর্ম এবং পার্লামেন্টারি ফর্মের মাঝে মৌলিক পার্থক্য রিপাবলিক ফর্মে যে সময় চাইলেই গণভোটের মাধ্যমে সরকারকে ক্ষমতাচ্যুত করা সম্ভব কিন্তু সংসদীয় গণতন্ত্রে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতাই সব কিছুর ঊর্ধ্বে যে কারণে মুজিব রিপাবলিকের পরিবর্তে পার্লামেন্টারি ফর্মকে বেছে নিয়েছিলেন অথচ ধোকাবাজ মুজিব সারা জীবন রিপাবলিক সরকারের দাবিতে আন্দোলন করে তথ্য উনিশশো পঞ্চান্ন সালের পঁচিশে অগস্ট সভায় শেখ মুজিব গণভোটের জন্য আকুল আবেদন জানিয়েছিলেন মুজিব বলেছিলেন যদি জনগণের জাতীয় ইস্যু জনগণের স্বার্থের বিরুদ্ধে যায় এবং গণভোটের ব্যবস্থা না থাকে তাহলে জনগণ অসাংবিধানিক পন্থায় দাবি আদায় ঝাঁপিয়ে পড়বে মুজিবনগর সরকারের ঘোষণাপত্র বাংলাদেশ সরকার ব্যবস্থা রিপাবলিক ফর্ম অফ গভর্নমেন্ট হওয়ার কথাই বলা হয়েছিল এখানে শেষ নেই দেশে ফেরার মাত্র দুদিন আগেও পাকিস্তান থেকে লন্ডনে গিয়ে শেখ মুজিব সাংবাদিকদেরকে বলেছিলেন বাংলাদেশ হবে পিপলস রিপাবলিক অব বাংলাদেশ খাতা কলমে বাংলাদেশ এখনো রিপাবলিক থাকলেও বাস্তবে তার বিপরীত দিকে নিয়ে গিয়েছিলেন শেখ মুজিব একইভাবে মুক্তিযুদ্ধের মূল আদর্শ হিসাবে বলা হয়েছে ধর্ম নিরপেক্ষতাকে অথচ মুক্তিযুদ্ধে বিজয়ের একদিন আগেও ধর্ম নিরপেক্ষতা শব্দটি কেউ একবারের জন্য শোনেনি বরং শেখ মুজিব নিজেও সবসময় ইসলামী শাসন ব্যবস্থার দাবি করে এসেছেন তার সবগুলো আন্দোলনে আওয়ামী লীগের উনিশশো উনপঞ্চাশ সালের প্রতিষ্ঠাকালীন গঠনতন্ত্র ইসলামী শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে উনিশশো সালে যুক্ত ফ্রন্টের একুশ দফায় বলা হয়েছে ইসলামী শরিয়ার বাইরে কোনো আইন করা যাবে না ইসলামী মূল্যবোধের পরিপন্থী হবার অজুহাতে উনিশশো সালের সংবিধান প্রত্যাখ্যান করে সংবিধান সভায় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন শেখ মুজিব সেখানে তিনি বলেছিলেন স্যার আই হ্যাভ জাস্ট কাম ফ্রম ইস পাকিস্তান এন্ড নো দ্য মাইন্ড অফ দ্য পিপল দেয়ার আই নো দ্যাট দে হ্যাভ রিজেক্টেড দ্য ইসলামিক আন কনস্টিটিউশন ইট ক্যানট বি অ্যাকসেপ্টেড বাই দা পিপল অফ পাকিস্তান নির্বাচনের পর আওয়ামী লীগের প্রণীত খসড়া সংবিধানের পাঁচ নম্বর দফায় বলা হয়েছে কোরআনসোনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হবে তবে অন্য ধর্মের নাগরিকেরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালনের সুযোগ পাবে শুধু আওয়ামী লীগ নয় সমাজতান্ত্রিক দল সহ সবগুলো রাজনৈতিক দল একটি জায়গায় একমত হয়েছিলেন তাহলে ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন প্রণয়ন করা যাবে না মেজর জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধ শুরুর মাত্র দুদিন আগে তেইশে মার্চ আওয়ামী লীগের পক্ষ থেকে যে খসড়া সংবিধান তুলে দেওয়া হয়েছিল সেখানেও মুজিব লিখেছিলেন কোরআন বিরোধী কোনো আইন করবে না আওয়ামী লীগ বর্তমানে আজকে যারা সংবিধান রহমান রহমানুরাহিম এবং রাষ্ট্র ধর্ম ইসলামের বিরুদ্ধে কথা বলেন সেসব মুরগি সাপ্লায়ার এবং পাঙ্কার যোদ্ধারা হয়তো জানেন না যুদ্ধকালে মুজিবনগর সরকার গঠিত হবার পর প্রবাসী সরকারের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা যুদ্ধে যোগ দেওয়ার জন্য প্রথম যে আহ্বান জানানো হয়েছিল সে আহ্বানের প্রথম বাক্য ছিল লাইনে বলা হয়েছে পাকিস্তানি বাহিনীর সহায় আধুনিক মরণাস্ত্র আর আমাদের সহায় পরম করুন সাহায্য অতএব মুক্তিযুদ্ধের সাথে ইসলামের কোন সাংঘর্ষিকতা নেই অথচ ভারত থেকে মুজিবের পকেটে করে আনা সংবিধান কিংবা বাহাত্তরের সংবিধান থেকে চতুর্থ সংশোধনী কোথাও শেখ মুজিব বিসমিলায় রহমানুর রাহিম শব্দটি পর্যন্ত রাখতে দেননি আসলে সংবিধান থেকে ইসলাম কিংবা বিসমিলা উঠিয়ে দেওয়ার মূল উদ্দেশ্যে ভারতকে খুশি করা ধর্ম নিরপেক্ষতার নামে ভারত এদেশে ইসলামকে ধ্বংস করে হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়ার লক্ষ্যে মুক্তিযুদ্ধের আদর্শের মাঝে ধর্ম নিরপেক্ষতা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে রবীন্দ্রনাথের দেবীকে নিয়ে প্রার্থনা আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে চাপানো হয়েছে দাড়ি টুপিকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে আর এসব কাজে ভারত বরাবরই আওয়ামী লীগকে বিশ্বস্ত বন্ধু হিসেবে কাছে পেয়েছে

বিপরীত পন্থা এভাবে শেখ মুজিব আমাদের সংবিধানের বারোটা বাজিয়ে গেছেন মুজিবের এ ধরনের দিকবাজি যেন কেউ বুঝতে না পারে সেজন্যই পুরো সংবিধানের প্রতিটি পৃষ্ঠা বাংলায় অনুবাদ করা হলেও মুজিবের পকেটে করে আনা সংবিধানের পৃষ্ঠাটি আজও পর্যন্ত অনুবাদ করা হয়নি স্বাধীন বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ সংবিধান বা বাহাত্তরের সংবিধান ও শেখ মুজিবের উপর ভারতের প্রভাব সুস্পষ্ট তখন থেকেই ভারত আমাদের ইসলামের উপর হাত দিয়েছিল উনিশশো বাহাত্তর সালে এগারোই এপ্রিল গণপরিষদ সদস্য ডক্টর কাজী খাদেমুল ইসলাম সংসদে কোরআন পাঠ করে তারপরে সংবিধান প্রণয়নের কাজ শুরু করার অনুরোধ করলে শেখ মুজিব সেদিন কোরআন পাঠের অনুমতি দেননি সেই সংবিধানটি যে ভারতে তৈরি করা তার সংবিধানের একটি অনুচ্ছেদ বললে বোঝা যাবে সংবিধানের একশো পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদে বলা হয়েছে বিদেশের সহিত সব চুক্তি রাষ্ট্রপতির নিকট পেশ করা হইবে এবং তিনি সেটা সংসদে পেশ করিবেন তবে শর্ত থাকে যে নিরাপত্তার স্বার্থে সংশ্লিষ্ট কোন বন্ধু দেশের সাথে চুক্তি কেবলমাত্র সংসদের গোপন বৈঠকে পেশ করা হইবে পৃথিবীর কোন দেশের সংবিধানে বিদেশের সাথে চুক্তির ক্ষেত্রে কোনো গোপনীয়তার বিধান নেই কিন্তু ভারতের সাথে নানা গোপন চুক্তি করতেই সংবিধানের এই অনুচ্ছেদটি যুক্ত করে দেয় ভারত এখনো যার সুবিধা ভোগ করছে হিন্দুত্ববাদী রাষ্ট্রটি শেখ হাসিনা কখন ভারতের সাথে কোন চুক্তি করছেন বাংলাদেশের মানুষের পক্ষে তা জানাও সম্ভব হচ্ছে না স্বাধীনতার পরপর ভারতের দাদাগিরিয়ার লুটপাটে অতিষ্ঠ ছিল বাংলাদেশের মানুষ যে কারণে চারিদিক থেকে ভারতের সমালোচনা হচ্ছিল মানুষের সমালোচনা বন্ধ করতে শেখ মুজিব সংবিধানকে কাজে লাগিয়েছিলেন সংবিধানের রক্ষা কবচ উনচল্লিশ অনুচ্ছেদে প্রথম দফায় বলা হয়েছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দেওয়া হইল কিন্তু টাউট মুজিব দ্বিতীয় দফায় যুক্ত করেন রাষ্ট্রের নিরাপত্তা বন্ধু রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে বাক স্বাধীনতার শর্ত প্রযোজ্য বাক স্বাধীনতার ক্ষেত্রে এ ধরনের শর্ত পৃথিবীর ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশের সংবিধানে আজ পর্যন্ত যুক্ত করা হয়নি যে কারণে শ্রী মানবেন্দ্র নারায়ণ লার্মা সংসদের ভেতরে মুজিবের মুখের সামনে বলেছিলেন বন্ধুরাষ্ট্রের দোহাই দিয়ে মুজিব যে সংবিধান রচনা করেছে সেই একই রকম সংবিধান খানও করেছিল তাহলে মুজিব আর আয়ুবের মধ্যে পার্থক্য কোথায় স্বাধীন বাংলাদেশের প্রথম সংবিধান যে ভারত থেকে আমদানি করা হয়েছিল তার উৎকৃষ্ট মন্তব্য করেছিলেন রাষ্ট্রবিজ্ঞানী রনোর জাহান যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কলম্বিয়া ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে গবেষণায় যুক্ত ছিলেন জাহান বলেছিলেন দ্য কনস্টিটিউশন অব বাংলাদেশ ইজ ডকুমেন্টস সিন্স ইট ইজ টু ফ্যাসিলিটেড পলিটিক্যাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মডেল তিনি বাংলাদেশের সংবিধানকে কৌতূহলী পূর্ণ বা সন্দেহজনক নথি হিসেবে উল্লেখ করেছিলেন কারণ এই সংবিধানে ভারতীয় মডেল হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল শেখ মুজিব সংবিধানের খসড়া প্রস্তুতের পর উনিশশো সালে দৈনিক পূর্ব বাংলা পত্রিকার সতেরোই অক্টোবরের খবরে ভিন সংবিধান শিরোনামে মালানা ভাসানির একটি কলাম ছাপা হয়েছিল যেখানে বলা হয় তেইশ বছর দুই পাকিস্তান মিলেও একটি সংবিধানের জন্য হাহাকার করে সেটা সম্পূর্ণ করতে পারেনি অথচ সেই সংবিধান প্রস্তুত করতে সময় লেগেছে মাত্র ছয় মাস কে করল এই সংবিধান মুজিবার কামাল জনসাধারণের গণভোট হইল না বুদ্ধিজীবীদের পরামর্শও লাগেনি মুক্তিযোদ্ধাদের কা হেসতে দেওয়া হয়নি চৌত্রিশ জন বাদে গণপরিষদ সদস্যদের মধ্যে কেউ জানে না তাহলে এই সংবিধান কোথেকে নাজিল হলো তার সামনে নজরুল সাত কোটি মানুষের জানার হক রহিয়াছে জনসাধারণকে ধোকা দিয়ে এভাবে ভারতের দেয়া সংবিধানকে ডক্টর কামালের রচিত সংবিধান বলে চালিয়ে দেয় শেখ মুজিব যে কারণে বাহাতরে সংবিধানকে মালানা ভাসানি ন্যাপ সহ সব রাজনৈতিক দল প্রত্যাখ্যান করেছিল ড আবুল ফজল হোক তার বাংলাদেশের শাসন ব্যবস্থা রাজনীতি বইয়ের একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় মুজিবের সেই সংবিধান সম্পর্কে বিভিন্ন দলের একটি মন্তব্য বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সংবিধানকে সংশোধনের অযোগ্য বলে ঘোষণা করেন তাদের মতে মুজিবের বাহাত্তরের সংবিধানের চেয়ে আয়ব খানের সংবিধানে মানবাধিকারের নিশ্চয়তা অনেক বেশি পরিমাণে ছিল ন্যাব প্রধান মালানা ভাসানি বলেছিলেন তার দল এই সংবিধান গ্রহণ করবে না বিপ্লবী ছাত্র ইউনিয়ন মালানা ভাসানির সাথে একমত প্রকাশ করে খসড়া সংবিধানের বিরুদ্ধে গণ আন্দোলন করে তোলার আহ্বান জানান আশমরอบ বলেছিলেন এটি একটি বাজে সংবিধান 16 ডিসেম্বরের আগেইগুলি ডিসাইড করেছে পৃথিবীর কোনো বই আমি পড়ি না যদিও কেউ পারে আমি তারকার সালাদার করব শুধু সংবিধান নয় প্রতিটি ক্ষেত্রে শেখ মুজিব ভারতের পক্ষে কাজ করেছিল 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণের সময় কেন বাংলাদেশের পক্ষ থেকে কাউকে রাখা হয়নি মানিয়ে মুক্তি যোদ্ধাদের মধ্যে চরম খুব ছাত্র শেখ মুজিব কোনো প্রশ্ন পারেনি বরং স্বাধীনতা পরবর্তীতে পাকিস্তান বাহিনী ফেলে যাওয়া অস্ত্রশস্ত্র সহ কলকারখানার মূল্যবান যন্ত্রপাতি লুটপাটে ভারত কে সর্বাত্মক সহায়তা করেছিল শেখ মুজিব মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের কমান্ডার মেজর তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইতে লিখেছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর কাছে পাকিস্তানি জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করলেন না কেন আত্মসমর্পণের সময় ওসমানী উপস্থিত ছিলেন না কেন কর্নেল ওসমানী আত্মসমর্পণের বেশ কয়েকদিন পর ঢাকায় এলেন কেন এই কদিন ওসমানী কোথায় ছিলেন তিনি কি তাহলে সত্যি কলকাতায় বন্দী ছিলেন মেজর জলিল আরও লিখেছেন সতেরোই ডিসেম্বর খুলনার সার্কিট হাউস মাঠেও পাকিস্তানি সেনাদের আরেকটি আনুষ্ঠানিক আত্মসমর্পণ পর্ব অনুষ্ঠিত হয় নবম সেক্টরের অধিপতি হিসেবে আমি সেখানে উপস্থিত থাকলেও আমাকে জোর করে ভারতীয় সেনারা পেছনের সারিতে ফেলে দেয় অনেক চেষ্টা করে আমি আর সামনে আসতে পারিনি এভাবেই দীর্ঘ নয় মাসের অসীম ত্যাগ তিক্ষা আর আত্মাহুতির মধ্য দিয়ে রচিত বিজয় পর্ব ভারতীয় শাসক চক্র দ্বারা লুণ্ঠিত হয় নিজের জলে বুঝতে পেরেছেন মুজিবের নেতৃত্বে আওয়ামী ভারতীয় এজেন্ট হিসাবে কাজ করছে লিখেছেন আত্মসমর্পণের প্রায় এক সপ্তাহ পরে প্রবাসী আওয়ামী সরকার কিভাবে দেশে ফিরে বিনা প্রশ্নে গদিতে বসে নম্বর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালনের কারণে যশোর খুলনা অঞ্চল দিয়ে ভারতীয় বাহিনীর লুটপাটের দৃশ্য সবচেয়ে বেশি প্রত্যক্ষ করেছেন মেজর জলিল যে কারণে মেজর জলিল সর্বপ্রথম ভারতীয়দের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছিলেন কিন্তু শেখ মুজিব তাকে আটক করে কোর্ট মার্শালের নির্দেশ দেন মজার বিষয় হল শত শত বিহারী নারীদের ধর্ষণকারী পাকিস্তান বিদ্বেষী মেজর জলিলকে অবশেষে পাকিস্তানের মাটিতেই মরতে হয়েছে ভারত নিয়ন্ত্রিত বাংলাদেশ নামক ভূখণ্ডে তার জায়গা হয়নি ভারতের সব লুটপাট এবং বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে ভারতে জড়িত থাকার প্রমাণ নিয়ে ডকুমেন্টারি তৈরি করার কারণে জহির রায়হানকে গুম করা হয় দেশ স্বাধীনের পর এটা ছিল ভারতের প্রথম গুম প্রথম জহির রায়নের খোঁজে পান্না কায়সার সহ পরিবারের সদস্যরা শেখ মুজিবের কাছে গেলে তাদেরকে মুজিব বলেন জহিরের বিষয়ে বেশি বাড়াবাড়ি না করবার এরপর তারা আর কোনোদিন বিচার চাইতে চাননি সাংবাদিকদের প্রশ্নে জবাবে মুজিব বলেছিলেন গুম নয় জহির রায়ন বাড়ি থেকে পালিয়ে গিয়েছে মুজিবের বক্তব্য অনুযায়ী পরদিন পত্রিকাগুলো শিরোনাম করে জহির পলাতক কিন্তু পলাতক জহির আর ফিরে আসেনি মানুষের মাঝে এভাবেই ভারতের বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে শেখ মুজিব তাকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে পয়লা এপ্রিল উনিশশো সালে দৈনিক বাংলা পত্রিকায় শেখ মুজিবের খুলনা সার্কিট হাউস মাঠে দিয়ে একটি বক্তব্য তুলে ধরা হয়েছে যেখানে মুজিব প্রকাশ্যে ভারত বিরোধীদের হুমকি দেন দেখামাত্র গুলি শিরোনামে সেই সংবাদে বলা হয় গোলযোগ সৃষ্টিকারীরা বাংলাদেশ ও ভারতের মধ্যে শত্রুতার সৃষ্টির প্রয়াস চালাচ্ছে এদের মধ্যে কেউ কেউ বাংলাদেশ ভারত মর্তি চুক্তি ভ্রান্ত বলে আখ্যায়িত করছে এ সম্পর্কে দেয়ালে দেয়ালে স্লোগান দিচ্ছে আমি পুলিশকে আদেশ দিচ্ছি এইসব নকশাল বাড়িওয়ালাদের যেখানে পাবেন সেখানে গুলি করবেন পরদিন নোয়াখালীর চৌমুনি কলেজ মাঠেও শেখ মুজিব ঠিক একই ধরনের হুমকি দিয়েছিলেন শেখ মুজিব কতটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে গিয়েছিলেন তার সবচেয়ে বড় প্রমাণ তাজউদ্দিন সৈয়দ নজরুল ইসলাম এমনকি মুক্তিযুদ্ধের মহানায়ক জেনারেল ওসমানীকে পর্যন্ত মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দিয়েছিলেন শেখ মুজিব কারণ মুক্তিযোদ্ধারা ছিল মুজিব বাহিনীর বিরোধী যে কারণে ভারতের অনুগত মুজিব বাহিনীর বিরোধিতা করা কাউকে মুজিবের সরকারে রাখতে দেয়নি ভারত এভাবেই ভারতের প্রেসক্রিপশনে ভারত বিরোধীদের সাহস্তা করে শেখ মুজিব তার ক্ষমতার স্বাদ পূর্ণ করেছিলেন একইভাবে ভারতকে সবকিছু দিয়ে ধোকাবাজ মুজিবের কন্যাও ক্ষমতায় টিকে রয়েছে দীর্ঘদিন ধরে আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত জীবন মনে রাখবে আসলে এদের কোনো দল বা আদর্শ নেই মূলত শেখ পরিবারের রক্তই হচ্ছে দূষিত যে কারণে বীর মুক্তিযোদ্ধা ডালিম বলেছিলেন আমরা শেখ মুজিবের সাথে পুরো বংশ কেন নির্বংশ করতে চেয়েছিলাম সেটা বুঝবার জন্য হাসিনা এবং রেহানা দুই পিসকে রেখে গেলাম বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমের সেই ভবিষ্যৎবাণী আমরা এখন হারে হারে টের পাচ্ছি দুই পিসেই যদি এই অবস্থা হয় তাহলে আরো কয়েক পিস যদি থাকতো তাহলে কি হতো সেটা একটু চিন্তা করে দেখুন আল্লাহ হাফেজ